এমডিএম এর তিন চাকার হাইড্রোলিক নতুন কিছু কালেকশন চলে আসছে। আবার ভিতরে যদি আপনারা কালার চাচ্ছেন, যার যে কালারের চাচ্ছেন, লাল, মেরুন, আর্মি কালার এবং হচ্ছে যে রেড কালার রয়েছে, এই সে রেড কালার। তারপর যদি কালার চান, এখানে রয়েছে মেরুন কালার। তিন তিনটি কালার আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এমডিএম, শুধু এমডিএম নামটি সবার মুখেই ভাইরাল। কেন ভাইরাল? এর নাম হচ্ছে হাইড্রোলিক ব্রেক, যা নাকি হাইড্রোলিক ব্রেক থাকবে তিন চাকায়, দুই সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক থাকবে। যে ব্রেকগুলো আমরা আপনাদেরকে যদি একটু দেখাইতে চাই, হাইড্রোলিক ব্রেক থাকবে, এখানে থাকবে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, যে ব্রেকটা আপনার হাতের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, হাতের মাধ্যমে কন্ট্রোল করবেন, গাড়িটাকে রিমোট কন্ট্রোল করে রাখতে পারবেন, গাড়িটাকে চাইলে আপনি রিমোট লক করতে পারবেন। রিমোটের মাধ্যমে আপনি এই গাড়িটার সাথে একটি রিমোট লক সম্পূর্ণ ফ্রিতে পাবেন, সম্পূর্ণ ফ্রি একটি রিমোট লক। এখানে থাকবে ওয়াইপার, এখানে থাকবে ট্যাক্সি এবং থাকবে মেটালের ছাদ, যেটা কি মেটালের ছাদ এবং উপরে মাল ক্যারিং করার জন্য, মালামাল নেওয়ার জন্য একটি ক্যারিং করা থাকবে। এটার সুবিধা আর যদি বলি, এখানে থাকবে আপনার যে ফিউচারগুলো, এখানে থাকবে আপনার যাত্রীকে যদি চান, অনেক ক্ষেত্রে রোগী আছে, অসুস্থ মা বোনেরা আছে, এখানে বসাবেন, এভাবে বসিয়ে দিতে পারবেন। আমি যদি একটু বসিয়ে দেখাচ্ছি আপনাকে, এখানে রয়েছে নয়টি লাইটের সুবিধা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি লাইটের সুবিধা রয়েছে এই গাড়িটাতে। পিছনে শুধু শুধুমাত্র পিছনে নয়টি লাইটের সুবিধা। এই এমডিএম গাড়িটা আমাদের কাছ থেকে বুরাক পাওয়ার নামে পেয়ে যাবেন এবং এমডিএম নামে পেয়ে যাবেন। দুই দুইটি কোয়ালিটির গাড়ি আমাদের কাছে রয়েছে। এই গাড়িটার চকের জাম্পার সম্পর্কে যদি আপনাদের যদি দেখাইতে চাই, অত্যাধুনিক একটি চকের জাম্পার, যার নাকি গ্যারান্টি থাকবে এক বছর, এক বছরের গ্যারান্টি এই চকের জাম্পারটির। চকের জাম্পারটি ইজিলি টুকাই টুকাই খেলবে। আমাদের চকের জাম্পার দেখতে পারবেন, টুকাই টুকাই খেলবে, এভাবে ইজিলি ইজিলি খেলবে। এর সাথে থাকবে হাতল, সামনে পিছনে থাকবে হাতল, তিনজন যাত্রী অনায়াসে বসতে পারবে এবং সাইড পর্দা। এবং এই গাড়িটাতে বিশেষ একটি ডিসকাউন্টে গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, শুধুমাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এখন এমডিএম। দুই লক্ষ পনেরো হাজার টাকায় পাঁচটি ব্যাটারির মাধ্যমে এমডিএম গাড়ি পেয়ে যাচ্ছেন। রিমোট লক সম্পূর্ণ ফ্রি। পায়ের যে ব্রেকটা থাকবে, মনে হবে না যে আপনি পায়ে কোনো ব্রেক ধরছেন। আপনার গাড়ি যদি একবার ব্রেক ধরেন, মনে হবে যে আপনি প্রাইভেট কারে ব্রেক ধরতেছেন। এত আরাম, এত মজবুত করে তৈরি করা হয়েছে আমাদের এই ব্রেকগুলো। অন্যান্য গাড়ি যত গাড়ি দেখেন, এমডিএম কোয়ালিটির গাড়ি দেখেন, এমডিএম গাড়ি দেখেন, সবচেয়ে আপডেট আধুনিক এই গাড়িটা আপডেট মডেল হয়ে আবার চলে আসছে এমডিএম। এমডিএম গাড়িটার সুবিধাগুলো আপনার যদি বুক করতে চান, তো অবশ্যই তিন চাকায় তিনটা চাকা থাকবে অ্যালয় রিং, এলইডি প্রাইভেট কারের চাকার কাভার, প্রাইভেট কারের চাকার কাভার দিয়ে এই গাড়িটা তৈরি। পিছনে বাম্পার থাকবে, যে বাম্পারটির মাধ্যমে নাকি চারজন পাঁচজন চাইলে ইজিলি এখানে লাফাইতে পারবে, গাড়িটা কিছুই হবে না। আপনার এই অত্যাধুনিক সিস্টেম এই গাড়িটা ভিতরে থাকবে রুম লাইট, ভিতরে থাকবে আপনার হচ্ছে এক্সট্রা একটি মেটাল ব্যবহার করা এবং ফোম ব্যবহার করা। মেটালের পর ফোম থাকবে, যা নাকি কখনোই গরম লাগবে না, ভিতরে যাত্রী আরামদায়ক থাকবে। এই সেই বুরাক পাওয়ার ইনপুট নেমের গাড়ি। এটার সাথে থাকবে হচ্ছে আপনার লুকিং গ্লাস, থাকবে হচ্ছে মোবাইল রাখার জন্য একটি স্ট্যান্ড, এখানে থাকবে হচ্ছে আপনার যে হরেনগুলো, হরেনগুলো হচ্ছে প্রাইভেট কারের হরেন ব্যবহার করা থাকবে। যে হরেনগুলো প্রাইভেট কারে ইউজ করা থাকে, সাধারণ গাড়িতে নয়, প্রাইভেট কারে যে হরেনগুলো ব্যবহার করা থাকে। এবং এলইডি, কতগুলো এলইডি লাইটে একটি এলইডি লাইট যা নাকি অনেক আলোকিত করবে রাস্তায়। যত যদি কোনো ক্ষেত্রে দেখা যায় অন্ধকার জায়গায় যদি আপনি একবার লাইটটা মারেন, মনে হবে না যে আপনি গাড়ির লাইট মারছেন, মনে হবে যে আপনি কোনো কিছু দিয়ে ফোকাস করতেছেন। এত সুন্দর অত্যাধুনিকভাবে এই গাড়িটা ফোকাস করবে ইনশাআল্লাহ। এই গাড়িটা আমাদের কাছে নিতে হলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজে। এখানে শুধু একটি কালার নয়, তিন তিনটি কালার রয়েছে, যার যে কালার লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই অত্যাধুনিক এত সুন্দর একটি কালার, মেরুন কালার, মেরুন কালারের গাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, শুধুমাত্র হোলসেলের মাধ্যমে নিতে পারবেন। প্রতিটা গাড়ির সাথে প্রতিটা গাড়ির সাথে পাবেন একটি চাবি এবং একটি রিমোট লক, পাবেন একটি চাবি রিমোট লক, যে রিমোট লকটির মাধ্যমে থাকবে আপনার একটি চাবি, যা নাকি প্রাইভেট কারের চাবি। কত সুন্দরভাবে প্রাইভেট কারও এত সুন্দরভাবে হেভি করে চাবিগুলো করা থাকে না। এই সেই ভিতরে থাকবে হচ্ছে সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেমের পাশাপাশি থাকবে হচ্ছে আপনার রুম লাইট, যা নাকি লাইট ইয়ার ভিতরে গ্লাসের মধ্যেও লাইট ব্যবহার করা থাকবে। প্রতিটা জায়গায় জায়গায় সুবিধা থাকবে এই এমডিএম গাড়িগুলোতে। এমডিএম গাড়িগুলো নিতে হলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরসে। প্রাইস দিচ্ছি মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুই লক্ষ পনেরো হাজার টাকায় এমডিএম নিতে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরসে। আজকের ভিডিওটি বেশি লং করবো না, সংক্ষিপ্ত আকারে এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।